আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই মুহূর্তে আর একটি নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। ভিউয়ার্স, আমরা এখন নিউজটিতে যাব। এই নিউজটি প্রকাশ করেছে ভারতীয় একটি দৈনিক। এরা প্রতিনিয়তই বাংলাদেশ সম্পর্কে কুৎসা রটনা করা, বিভিন্ন রকমের ভুয়া তথ্য দিয়ে ভুয়া সংবাদ প্রচার করে, বাংলাদেশের বিরোধী মনোভাব প্রকাশ করে লেখনির মাধ্যম দিয়ে। ভিউয়ার্স, তেমনই একটি খবর এরা প্রকাশ করেছে। নেতিবাচকভাবে এই খবরগুলো প্রচার করাই যেন এদের শুধু উদ্দেশ্য। বিস্তারিত নিউজে যাই, আপনারাই বিবেচনা করবেন যে প্রকৃত অর্থে ভারতীয় মিডিয়াগুলো কার স্বার্থে, কী কারণে এই ধরনের মিথ্যা প্রচার করে। চলুন আমরা দেখি এই নিউজটি কি লিখেছে। নিউজটিতে হেড করেছে, অর্থাৎ হেডলাইন লিখেছে, বাংলাদেশের বিদেশ মন্ত্রকে ড্রাগনের নিঃশ্বাস, কূটনীতিকদের প্রশিক্ষণ দেবে চীন। এটাই হচ্ছে এ পত্রিকাটি তার হেডলাইন করেছে নিউজের। ভেতরে কি লিখেছে আমরা দেখি। চীনের কবজায় বাংলাদেশের বিদেশ মন্ত্রক, বাংলাদেশি কূটনীতিকদের কূটনৈতিক কলাকৌশলের প্রশিক্ষণ দেবে চীন সরকার। বাংলাদেশের ফরেন সার্ভিসের তরুণ কূটনীতিকদের জন্য এলাহি ব্যবস্থায় রেখে এই প্রশিক্ষণ দেয়া হবে। গণবিক্ষোভে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে ভারত বিরোধী মনোভাব প্রবল বাংলাদেশে, ক্রমে বাড়ছে চীনের সঙ্গে নৈকট্য। চীনে প্রশিক্ষণ নিতে যাচ্ছে বাংলাদেশের তরুণ কূটনীতিকরা। এই উপলক্ষে ঢাকায় চীনা দূতাবাস অনুষ্ঠানের আয়োজন করে। চীনা দূতাবাস জানায়, বাংলাদেশের ফরেন সার্ভিসের একাডেমি চল্লিশতম ব্যাচের তরুণ কূটনীতিকরা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এক বিবৃতিতে বলেন, চীনা দূতাবাস বাংলাদেশের বিদেশ মন্ত্রকের সহযোগিতায় বাংলাদেশি তরুণ কূটনীতিকদের একটি প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছে। চীন এবং বাংলাদেশে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব আগামী বছর দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উদযাপন করবে।
তরুণ কূটনীতিকরা কেবল চীন বাংলাদেশের বন্ধুত্বের উত্তরাধিকারী নয়, দ্বিপাক্ষিক সম্পর্কের সুস্থ বিকাশেও অংশগ্রহণকারী। অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, ফরেন সার্ভিস একাডেমির রেক্টর মাশফি বিনতে শামস, পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় শাখার মহাপরিচালক মোহাম্মদ নূরে আলম, বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন চীনা দূতাবাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন, চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী বিনিময় সহযোগিতা জোরদার করার জন্য উন্মুখ বাংলাদেশ। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে ভারতের একটি দৈনিক Kolkata twenty four X seven নামের অনলাইন পোর্টালটি। ভিউয়ার্স, তাদের সূত্র ধরে এই নিউজটি আমি আপনাদের সামনে তুলে আনছি। ভিউয়ার্স, প্রতিনিয়তই আমরা দেখছি যে ভারতীয় মিডিয়াগুলো এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে অথবা ভালো কোনো বিষয়কেও এরা বাঁকা করে নিউজ আকারে প্রকাশ করে। আমরা বারবারই বাংলাদেশ থেকে এই বিষয়টার প্রতিবাদ জানিয়ে আসছি, কিন্তু এই মিডিয়াগুলো এদের একটু পরিবর্তন নেই। এদের এরা নিজেরা যেভাবে তাদের চিন্তা চেতনায় মননে যেটা মনে করে সেটাই যেন বলে, সেটা ভালো হোক আর খারাপ হোক। তো এই বাংলাদেশ সম্পর্কে তাদের এই মন্তব্যের ব্যাপারে তাদের বারবার অনুরোধ করা হচ্ছে বিভিন্নভাবে, কিন্তু এই বিষয়গুলো তারা আমলেই নিচ্ছে না। বাংলাদেশের কূটনীতিকদের প্রশিক্ষণ দেবে চীনের একটি প্রতিষ্ঠান। এটা নিতেই পারে, প্রশিক্ষণের জন্য যেতেই পারে এরা, উন্নত প্রশিক্ষণ, প্রযুক্তিগত প্রশিক্ষণ, এগুলোর জন্য এক দেশ আর এক দেশে যেয়ে থাকে। তবে এই বিষয়টাকে যে হেডলাইন করছে, হেডলাইনের ভেতরেই রয়েছে বাঁকা দৃষ্টি। আর চীন বলে কথা, কারণ চীন তো আবার ভারতের একটু আলাদা সম্পর্ক তাদের সাথে, সেই কারণেই চীন সরকার প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশের কূটনীতিকদের, এটা তাদের আপত্তির কারণ। ভিউয়ার্স, ভারতীয় গণমাধ্যমের প্রতি আমাদের এই স্বনির্বন্ধ অনুরোধটুকু আমরা জানি না তারা রাখবে কিনা, তবে আমরা এটুকু মনে করি, যেহেতু অনলাইনে আমরাও কাজ করি, আমরাও মিডিয়াতে কাজ করি, আমরা বারবারই তাদেরকে অনুরোধ জানাচ্ছি, সেই অনুরোধগুলো তারা রক্ষা করছে না। আমাদের অনুরোধ, আপনারা আপনাদের দেশ নিয়ে একটু ভাবুন, বাঁকা দৃষ্টি দিয়ে বাংলাদেশের নিউজগুলো প্রকাশ না করে নিজেদের নিউজগুলো নিজেরা প্রকাশ করুন, নিজেদের সুবিধা অসুবিধাগুলো আপনারা নিজেরা দেখুন। আমাদের দেশ নিয়ে এত ভাবনার আপনাদের দরকার নেই। ভিউয়ার্স, এইখানে এই নিউজটি আমি শেষ করছি। আবার দেখা হবে কোনো একটা নিউজে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই।